বন্যাবিধ্বস্ত শেরপুরের চেল্লাখালী নদীর প্রায় দুইশো মিটার বাঁধ বন্যায় বিধ্বস্ত হয় দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। আসন্ন বোরো মৌসুমের শেষ দিকে পাহাড়ি ঢলে আবারও নষ্ট হবে ফসলের ক্ষেত, ভেসে যাবে ঘরবাড়ি, এমন শঙ্কায় রয়েছে সাধারণ মানুষ। যাতায়াতে দুর্ভোগ লাঘবে বিধ্বস্ত বাঁধটি দ্রুত নির্মাণের দাবি এলাকাবাসীর। শেরপুর প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্যে বিস্তারিত জানাচ্ছেন জামান আশরাফ।
শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পাহাড়ি নদী চেল্লাখালী চার অক্টোবর রাতে ভয়াবহ পাহাড়ি ঢলে বিধ্বস্ত হয় নদীর বিভিন্ন অংশের বাঁধ। এর মধ্যে সন্ন্যাসীভিটা এলাকায় বাঁধটি ভেঙে ভয়াবহ রূপ নেয়। বাঁধের প্রায় দুইশো মিটার এলাকা পানির তোড়ে বিধ্বস্ত হয়ে ভেসে যায় আশেপাশের ঘরবাড়ি। প্লাবিত হয় বাগবের ও কলসপাড় ইউনিয়নের কয়েকটি গ্রাম। পলি জমে ভরাট হয়ে নষ্ট হয় বহু ফসলি জমি। বিধ্বস্ত এই বাঁধটি ব্যবহার হতো চলাচলের একমাত্র রাস্তা হিসেবে। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে দুর্ভোগে পড়েছেন সন্ন্যাসীভিটা গ্রামের একাংশের বাসিন্দারা।
সকালবেলা হুমুত করে ভাঙ্গে গেছে গা, ভাঙ্গা পড়ার পরে বাড়ি ঘর গেছে গা।
আবাদ ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর দরজার ক্ষয়ক্ষতি হয়েছে।
বোরো মৌসুমের শেষ দিকে আগাম পাহাড়ি ঢল নামলে বিধ্বস্ত এই অংশ দিয়ে আবারও প্লাবিত হবে আশেপাশের এলাকা। দুর্ভোগে পড়বেন এলাকাবাসী, আবারও ভেসে যাবে ফসলের মাঠ।
আমগর এটা তো সমস্যা, রাস্তাও আছিল, নদীর পারও আছিল, সবসময় চলাফেরা করছে।
বৃষ্টি আইলে আবার পানি বাড়ি ঘরে যায় উঠতাছে।
যেসব বাঁধ বিধ্বস্ত হয়েছে তা দ্রুত মেরামতের আওতায় আনতে সমন্বিত প্রকল্প নিয়ে চিন্তাভাবনা চলছে বলে জানান শেরপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
ময়মনসিংহ এবং নেত্রকোনা, সাথে শেরপুর, এই তিন জেলা মিলিয়ে সেটা স্টাডি করে সে ব্যাপারে সমন্বিতভাবে কি ইয়ে করা যায়, প্রকল্প নেওয়া যায়, সে ব্যাপারে চিন্তাভাবনা করা হচ্ছে।
শুধু আশ্বাস নয়, বর্ষা আসার আগেই দ্রুত বাঁধ নির্মাণের কাজ বাস্তবায়ন চান এলাকাবাসী। Zaman Ashraf, G T V news.